কাঁচা কাঁঠাল দিয়ে যে এত মজার কাবাব তৈরি করা যায়, আপনারা যদি বাসায় তৈরি করে না খান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এখানে আমি কাঁঠালটাকে সিদ্ধ করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাকে আমি সিদ্ধ করব। আমি অনেক বড় একটা কাঁঠাল কেটেছি আর পুরোটা সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমি এখানে অনেকগুলো সিদ্ধ করতেছি, কিন্তু এতগুলো দিয়ে আমি আজকে কাবাব বানাবো না। এখান থেকে অল্প কিছু পরিমাণ আমি নিয়ে নেব আর বাকিগুলো ফ্রিজে ফ্রোজিং করে রাখবো। কাঁঠালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না, 80% সিদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি কিছু সংখ্যক সিদ্ধ করা কাঁঠাল এখানে নিয়ে নিয়েছি। নিচে যে শক্ত একটা অংশ থাকে সেটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, ওটা কিন্তু খাওয়া যায় না, ওটা অনেক শক্ত। তারপরে বিচি টিচি গায়ে যদি চোচা থাকে সেগুলো পরিষ্কার করে সুন্দর করে ফ্রেশ করে নিতে হবে। আর এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি, হালকা করে ব্লেন্ড করতে হবে, বেশি ব্লেন্ড করা যাবে না। আপনারা চাইলে হাত দিয়ে চটকিয়ে নিতে পারেন, তবে আমি একটু হালকা ক্রাশ করে নিয়েছি ব্লেন্ডারে। এখানে দেখেন দেখেন ছোবড়া ছোবড়া কিন্তু আছে, আর এটা কিন্তু অবশ্যই রাখতে হবে, এটাই কিন্তু স্বাদ বাড়িয়ে দিবে। একদম মিহি করলে খেতে ভালো লাগবে না। আর এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমি মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এখানে আমি গরম মশলা গুঁড়া দিচ্ছি 2 চা চামচের মতো। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সামান্য কিছু কাঁচামরিচ কুচি। আপনারা অবশ্যই আপনাদের ঝাল টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই সবগুলোকে একত্রে মিক্স করে নেব। হাত দিয়ে সুন্দর করে চটকে নিতে হবে, একটার সাথে একটা যেন সুন্দর মতো মিক্স হয়ে যায়। কাজটা অনেক সুন্দর করে করবেন যাতে সুন্দর করে সব জায়গায় সমানভাবে মশলা মিক্স হয়ে যায়। কাঁঠাল রান্না খেয়েছেন, ভাজি খেয়েছেন, কিন্তু কাবাব কখনো খাননি। এখন একটু কাবাব বানিয়ে খেয়ে দেবেন কেমন লাগে। আর মিশ্রণ কতটা হয়েছে এই আন্দাজে কিন্তু আপনাকে ডিম দিতে হবে। আমি এখানে 2টা ডিম দিয়েছি, কারণ আমার মিশ্রণটা বেশ খানিকটা, এর জন্য আমি একটু 2টা ডিম দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বন্ডিংয়ের কাজ করবে। এই ডিমটা দেওয়ার জন্য কিন্তু টেস্টও অনেক বেড়ে যাবে। আর এখানে কিন্তু কোনো আটা কিংবা ময়দা কোনো কিছু অ্যাড করা হবে না। আর এখানে দেখেন ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় ব্রেড ক্রাম থাকুক আর বিস্কুটের গুঁড়া যাই থাকুক না কেন, আপনারা এটা দিয়ে দিবেন। আর আমি বাসায় করে নিয়েছিলাম ব্রেড ক্রাম, ওটা এখানে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর আপনারা আপনাদের শেপ অনুযায়ী করে নেবেন। আর আমি এখানে এরকম শেপ করে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নেব। ডিম মিক্স করার পরে অবশ্যই বেশি দেরি করবেন না, তাহলে কিন্তু ডিমের যে আঠালো ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এটাকে কিন্তু বেশি তেলে ভাজা যাবে না, বেশি তেলে ভাজলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। জন্য আমি অল্প তেলে এটাকে সুন্দর করে অল্প আঁচে ভেজে নেব। আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেবেন, দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। বিশ্বাস করেন কাঁচা কাঁঠাল দিয়ে যে এত মজার রেসিপি তৈরি হয় আমি আগে ভাবতেই পারি না এত মজার সুন্দর কাবাব তৈরি হয়। আমি যখন ভেজেছি আমার ভাজা মাত্রই কিন্তু শেষ হয়ে গেছে, এত মজার হয়েছিল। কথা বলতে বলতে আমার ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এরকমই খেতে পছন্দ করি, এর জন্য এরকমই কালার করেছি। আপনারা চাইলে আরও গাঢ় কালার করতে পারেন। এভাবেই আমি সবগুলো কাবাব ভেজে নেব। কাবাবগুলো খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। কাঁচা কাঁঠাল দিয়ে যে এত মজার কাবাব হয় আপনারা করে না খেলে বিশ্বাস করবেন না। আর কাঁঠালের কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এই কাবাবটা খেয়েছে, আর যে খাবে না সেও কিন্তু খাবে তার সামনে যদি দেন। আর হঠাৎ করে কেউ খেলে কেউ বিশ্বাসই করবেন না কাঁচা কাঁঠালে।